Dhaka Edition twenty four এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি তুষার। আমি এই মুহূর্তে আছি এভার কেয়ার হাসপাতালে, যেখানে তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলতেছে। এই মুহূর্তে রাত এখন বা রাত বাজে সাড়ে সাতটা। এই মুহূর্তে আমি আছি এভার কেয়ার হাসপাতালের সামনে। হাসপাতালের ভিতরে আছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। তিনি মূলত তিনি মূলত তার চিকিৎসা সবকিছু দেখভাল করতেছে এবং মেডিকেল বোর্ডের ডাক্তারদের সঙ্গে সে কথা বলতেছে। তাকে বিদেশ এই মুহূর্তে নেওয়া যাবে কিনা সবকিছু সকল বিষয়ে সে এই মুহূর্তে দেখাশোনা করতেছে এবং তার পাশে সার্বক্ষণিক তার চিকিৎসার খোঁজখবর জুবাইদা ডাক্তার জুবাইদা রহমান উনি উনি মূলত নিচ্ছেন। ডাক্তারদের সঙ্গে সমন্বয় করে ডাক্তার জুবাইদা রহমান তারেক রহমানের স্ত্রী, সেই মূলত তার শাশুড়ির চিকিৎসার খোঁজখবর নিচ্ছেন। এই মুহূর্তে তাকে বিদেশ নেওয়া যাবে কিনা তা এখনো আমাদেরকে জানানো হয় নাই যে কবে নাগাদ তাকে বিদেশ নেওয়া নেওয়া হবে। এখন পর্যন্ত গণমাধ্যমকে কোনো কিছু জানানো হয় নাই। এই মুহূর্তে আমি আছি এভার কেয়ার হাসপাতালের সামনে, যেখানে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যার শারীরিক কন্ডিশন খুবই খারাপ, যেই কারণে এভার কেয়ার হাসপাতালে তার চিকিৎসা চলতেছে। তার সার্বক্ষণিক চিকিৎসার খোঁজখবর নিচ্ছে তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। সে এই এখন পর্যন্ত হাসপাতালের ভিতরে আছে। সে হয়তো আসলে আমরা বুঝতে পারবো যে তার শারীরিক কন্ডিশন কি। এই মুহূর্তে আমরা এভার কেয়ার এভার কেয়ার হাসপাতালের কর্তৃপক্ষের কাছ থেকে আমরা কোনো কিছু এখন পর্যন্ত জানতে পারি নাই যে তার শরীরের কন্ডিশন কি। ডাক্তার এজেড এম জাহিদ উনি হলো তার স্বাস্থ্য বিষয়ে প্রেস ব্রিফিং করতেছে এবং তার বাইরে কোনো লোকের কথা শোনা বলা নিষেধ। এই কারণে আমরা আসলে বলতে পারতেছি না যে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাটা কি। আমরা তার সার্বক্ষণিক খোঁজখবর রাখতেছি এবং মিডিয়াতে সবকিছু প্রচার করার চেষ্টা করতেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে লন্ডনে অবস্থান করতেছে এবং তার তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান উনি মূলত গতকালকে লন্ডন থেকে বাংলাদেশে এসে তার সর্ব সকল চিকিৎসার খোঁজখবর তিনি নিচ্ছে এবং তার বর্তমান অবস্থান কি তার মেডিকেল বোর্ডের সঙ্গে সে খোঁজখবর নিয়ে আমাদেরকে জানানো হচ্ছে। এই এই মুহূর্তে এই মুহূর্তে ডাক্তার জুবাইদা রহমান ঢাকা এভার কেয়ার হসপিটালে অবস্থান করতেছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে তাকে বিদেশ নেওয়ার খোঁজটা এখন পর্যন্ত আমাদেরকে দেওয়া হয় না। যখন যখন জানানো হবে তখন আপনাদেরকে আমরা বলতে পারবো যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কবে নাগাদ দেশের বাইরে চিকিৎসা করতে নিয়ে যাবে।